নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের পেনশন সিস্টেমকে আরও উন্নত এবং স্মুথ করার জন্য পশ্চিমবঙ্গের পেনশনভোগী কর্মচারীদের জন্য একটি নতুন ওয়েবসাইট তৈরি করেছে এবং DPPG এর সমস্ত স্টেক হোল্ডার যেমন ই পেনশন পোর্টালের ইউজার, Group D GPF এবং NGIPF তাদেরকে নতুন ওয়েবসাইটে আগের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে কাজ করতে বলা হচ্ছে। সাইটটি হলো dppg.wb.gov.in। নতুন প্রজন্মের জন্য এই ওয়েবসাইটটি করা হয়েছে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের পেনশন সিস্টেমকে আরও উন্নত এবং স্মুথ করার জন্য এই ওয়েবসাইটটি তৈরি করা হয়েছে। এর ফলে সমস্ত সরকারি কর্মচারী যখন পেনশনের সময় হবে তখন তাদের কাজটি খুব সুন্দর এবং ভালোভাবে হবে, এমনটাই আশা করা হচ্ছে। এখন আমাদের জানা দরকার DPPG কি এবং এরা কি কাজ করে। DPPG WB হল পশ্চিমবঙ্গের পেনশন, প্রভিডেন্ট ফান্ড এবং গ্রুপ ইন্স্যুরেন্সের অধিদপ্তরকে বোঝায়, যা পশ্চিমবঙ্গ অর্থ বিভাগের অধীনে একটি বিভাগ, যা রাজ্য সরকারি কর্মচারীদের জন্য পেনশন, প্রভিডেন্ট ফান্ড এবং গ্রুপ ইন্স্যুরেন্স পরিচালনার জন্য রয়েছে। DPPG pension payment order অর্থাৎ PPO জারি করে পেনশন ফাইল প্রক্রিয়া করে, Group D কর্মচারীদের GPF account পরিচালনা করে এবং অবসরকালীন সুবিধার জন্য এন্ড টু এন্ড পরিষেবা প্রদানের জন্য E pension portal পরিচালনা করে। এর মূল কার্যাবলী হল পেনশন অনুমোদন কর্তৃপক্ষ অর্থাৎ PSA থেকে পেনশন ফাইল গ্রহণ করে এবং সেগুলোকে অডিট করে এবং পেনশন পেমেন্ট অর্ডার অর্থাৎ PPO জারি করে। Group D কর্মীদের জন্য GPF এর সুদ জমা করা সহ প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্ট পরিচালনা এই সমস্ত কাজই করে। রাষ্ট্রীয় কর্মচারীদের জন্য গ্রুপ বীমা সুবিধা পরিচালনা করে এটি। E pension portal পরিচালনা করে, যা প্রাথমিক আবেদন থেকে চূড়ান্ত বিতরণ পর্যন্ত অবসর সুবিধা পরিচালনার জন্য একটি বিস্তৃত প্রযুক্তি চালিত প্ল্যাটফর্ম প্রদান করে। পেনশন সম্পর্কিত টাকা গ্রহণ করার জন্য এবং পরিচালনা করার জন্য অর্থ বিভাগের সাথে এটি কাজ করে। এই DPPG মূলত পশ্চিমবঙ্গের অর্থ বিভাগের অধীনে কাজ করে। কর্মীদের জন্য পেনশন সংক্রান্ত বিষয়ে DPPG এর সাথে যোগাযোগ করার এবং তাদের পেনশন মামলার অবস্থা ট্র্যাক করার জন্য প্রাথমিক পোর্টাল হলো E pension portal.
তো পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের পেনশন সিস্টেম নিয়ে এই ছিল আজকের তথ্য। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করুন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে Subscribe করে রাখুন। ধন্যবাদ।